এখানে একটা দুই টাকা একটা বিশ টাকা আছে। আমি যেটা করতে পারি সেটা হচ্ছে এটাকে এভাবে ভাঁজ করে দিলাম এবং এটাকে এভাবে ভাঁজ করে দিলাম। একটু ভালো করে খেয়াল রাখতে হবে। এই টাকাটা ভাঁজ করে দিলাম এবং এটাকেও ভাঁজ করে দিলাম। তাহলে আমার কাছে টোটাল কয় টাকা আছে?
বাইশ টাকা।
বাইশ টাকা। আপনি একটু হাতটা দিবেন, একটা হাত একটু দেবেন। হ্যাঁ, এই বাইশ টাকা আছে, আমি আপনার কাছে রেখে দিলাম, একটু শক্ত করে ধরেন।
হুম হুম।
তাহলে আমার কাছে কিছু আছে?
না।
আমি এবার আপনার থেকে একটা টাকা নিয়ে নিচ্ছি, একটু ছেড়ে দেন, একটু ভালো করে দেখেন যে আমি একটা টাকা আপনার কাছ থেকে নিয়ে নিচ্ছি।
হুম
আমি কয় টাকাটা নিলাম?
হুম। দুই টাকা।
দুই টাকা নিয়েছি। আপনার হাতে আছে কয় টাকা?
বিশ টাকা।
বিশ টাকা আছে। আমি যদি এটাকে এখানে সুন্দর করে পকেটে রেখে দিই, আপনার কাছে কয় টাকা আছে?
বিশ টাকা থাকার কথা।
বিশ টাকা আছে, রাইট, বিশ টাকা আছে, রাইট। আমি একটু ম্যাজিক করে দিচ্ছি, আবরা কাটাবরা গিলে গিলে ছো ফু দিলাম, আপনি একটু খুলে দেখেন, চেঞ্জ হয়ে গেছে। এখন আমি আপনার থেকে আগে নিয়েছি বিশ টাকা, দুই টাকা, এখন নিয়েছি দুই টাকা, টোটাল চার টাকা নিয়েছি, আর বাকি টাকা ফেরত দেন। ম্যাজিক।
সেটাই তো। হাতে ছিল বিশ টাকা, সেটা দুই টাকা হয়ে গেল।
হ্যাঁ, এটাই হচ্ছে কৌতূহল, এটাই কৌতূহল এবং এটাই মানুষের আরও প্রচার প্রচারণা হলেই আরও বাড়বে, এই আর কি।